বেটা তো না জলের ভিতরে পা ধরে টানছে রে, আমাকে ভিতরে টানছে, বাঁচা বেটা।
হ্যাঁ মা, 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 মা।
মাসিমা, ও মাসিমা,
কি কি হলো পিসিমা?
আমি ভয়ে মরছি, ও বলছে মাছি, তো তুই বলছি পিটি।
হ্যাঁ
ও বাছা, তোমাকে জানি না চিনি না, তুমি আমাকে মাসি কেন বললে?
তুমি আমায় চিনতে পারছো না মাসি?
না তো।
আমি তো স্বর্গের উষা।
উষা?
মা,
উষা মানে ওই নর্তকী উষা নাকি রে?
বুঝতে পারছি না
অনিরুদ্ধ উষা, তোমার প্রতি অনিরুদ্ধ না?
হ্যাঁ মাসি, সে তো নেই, সে তো মারা গেছে।
সে কই তবে?
মা, আমি আসছি।
কি করে মারা গেল?
হ্যাঁ
ও প্রাণে, ও প্রাণের মাসিমা গো, ও গো স্বামীজি আয়া দাও আমারে। ও গো তুমি আমার ধর্মের মাসি, ওই না বলি চরণ ধরে প্রাণের মাসিমা। ও গো কালী রাতে পদাবতী আমায় সাজাইল নারী প্রাণের মাসিমা। আমি মৃত্যু স্বামী নই মাসি, আমি এলাম তোমার কাছে প্রাণের মাসিমা, মাসিমা। ওই না জিয়াইয়া দেহ মাসি গো, ওই না আমার স্বামী ধন প্রাণের মাসিমা, তুমি আমার স্বামী প্রাণ ফিরিয়ে দাও। ও প্রাণের মাসিমা গো, স্বামী দিয়া দাও আমারে।
কি বলছিস তুই?
হে মাসি,
তোর স্বামীকে?
বড় মন আসেনি তোমার কাছে এসেছি, তুমি আমার মৃত্যু স্বামী প্রাণে ফিরিয়ে দাও।
সেই শক্তি যে আমার নেই রে মা, সেই শক্তি আমার নেই।
মাসি গো, তুমি যদি তোমার ছেলেকে মৃত্যু দিয়ে প্রাণ দিতে পারো, তাহলে আমার স্বামী প্রাণ কেন দিতে পারবে না তুমি বলো?
বুঝতে পেরেছি, তুমি যা দেখেছ যত দূর তত দূরই, তার বেশি নই মা। আমার ছেলে ছাড়া অন্যকে আমি পারি না প্রাণ দান দান দিতে।
মাসি, জীবনের সকল সাধনা যদি আমার ব্যর্থ হয়ে যায়, বেঁচে থেকে আর কি লাভ বলো? দেখো প্রাণটুকু আমি মা গঙ্গা জলে বিসর্জন দেব।
ওরে মা দাঁড়া,
কেন বাধা দিলে মাসি?
কত জন্মের তপস্যার বলে এই জীবনটুকু পাওয়া যায় রে। আচ্ছা বল, তুই যেদিন যাত্রা করেছিলিস তোর লক্ষ্য কোথায় ছিল?
আমি দেবতানগরী যাব।
দেবতা নগর।
হ্যাঁ মাসি,
তার মানে দেবতার নগর যেদিন যাবি সেদিনই তোর সাধনা পূর্ণ হবে।
কিন্তু আজ বহুদিন গত হয়ে গেল, আমি আজও দেবতা নগরী সন্ধান খুঁজে পেলাম না মাসি।
ওরে মা, আমি প্রতিদিন যাই।
মাসি, তুমি দেবতা নগরী যাও?
হ্যাঁ, দেখতে পাচ্ছ না এসব বস্ত্র?
ও ও মাসি,
সকল বস্ত্র দেবগণের বস্ত্র।
তুমি তুমি আমি দেবতা নগরী নিয়ে যাবে?
আমি নিজের ইচ্ছা মতো তো পারবো না, তবে দেবতাগণের কাছে তোর সম্বন্ধে আলোচনা করব। সুযোগ বুঝি ওরা যদি বলে ঠিক একদিন না একদিন নিয়ে যাব।
বেশ মাসি গো, তোমার কাপড় কাছে হয়ে গেছে?
না রে মা।
সেই কাপড় আমায় দাও, আমি কেচে দেব।
কি বলিস মা তুই?
হ্যাঁ মাসি,
দেবগণ শুধু আমাকে কাঁচার অধিকার দিয়েছে, তোমায় যদি দি যদি কিছু হয়ে যায়।
যদি পরিষ্কার না হয় তুমি পর থেকে ধুতো করে নিও।
ঠিক আছে বাচ্চা, একটা বস্ত্র দিয়ে পরীক্ষা করব তোমাকে।
বেশ
এই যে আমার পিতার বাগম্বর, এই বাগম্বর যদি সুন্দর পরিষ্কার করো, অন্য বস্ত্র তুমি কাচবে।
বেশ মাসি।